ঢাকা এয়ারপোর্টের ইমিগ্রেশন কাউন্টারে সকাল 10টার ভিড়। লম্বা লাইনে দাঁড়িয়ে থাকা যাত্রীদের মুখে অধৈর্যের ছাপ। এমন সময় একজন মধ্যবয়সী মহিলা ধীর পায়ে এগিয়ে আসলেন কাউন্টারের দিকে। সাদামাটা শাড়ি, চুলে সাধারণ খোপা, হাতে একটি পুরনো ব্যাগ। তার চেহারায় কোনো জৌলুস নেই, নেই কোনো আভিজাত্যের চিহ্ন। ইমিগ্রেশন অফিসার রফিক সাহেব তাকিয়ে দেখলেন নতুন যাত্রীর দিকে। তার চোখে ফুটে উঠল সন্দেহের ভাব। এই মহিলাকে দেখে মনে হচ্ছে না যে তার বিদেশ যাওয়ার মতো অর্থনৈতিক সামর্থ্য আছে। হয়তো কোনো অবৈধ উপায়ে পাসপোর্ট বানিয়েছে অথবা ভুয়া ভিসা নিয়ে চেষ্টা করছে দেশ থেকে বের হতে। মহিলা কাউন্টারের সামনে দাঁড়িয়ে নরম গলায় বললেন, আসসালামু আলাইকুম। রফিক সাহেব জবাব না দিয়ে রুক্ষ গলায় বললেন, পাসপোর্ট দেন। মহিলা তার ব্যাগ থেকে পাসপোর্ট বের করে দিলেন। রফিক সাহেব পাসপোর্টটি নিয়ে উল্টে পাল্টে দেখতে লাগলেন, যেন কোনো ভুল খুঁজে বের করার চেষ্টা করছেন। কোথায় যাবেন? তিনি প্রশ্ন করলেন, চোখ না তুলে। লন্ডন, মহিলা উত্তর দিলেন। উদ্দেশ্য কি? অফিসিয়াল কাজ। রফিক সাহেব এবার চোখ তুলে তাকালেন মহিলার দিকে। তার চোখে ব্যঙ্গের হাসি। অফিসিয়াল কাজ? আপনার পোশাক দেখে তো মনে হচ্ছে না।
আপনার পেশা কি? রফিক সাহেব আবার প্রশ্ন করলেন। সরকারি চাকরি, শামীমা খাতুন সংক্ষেপে উত্তর দিলেন। কোন বিভাগে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রফিক সাহেব হাসলেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়? কি পদে? আপনার জানা দরকার? শামীমা খাতুন এবার একটু কড়া গলায় বললেন। এই কড়া জবাবে রফিক সাহেবের রাগ চড়ে গেল। তিনি মনে করলেন এই মহিলা তার সাথে ঔদ্ধত্য করছে। দেখুন, এখানে আমিই নিয়ম করি, রফিক সাহেব উঁচু গলায় বললেন। আমার প্রশ্নের জবাব দিতে হবে। আপনার মতো সাধারণ চেহারার মানুষ যে বিদেশ যেতে পারে সেটা আমার বিশ্বাস হয় না। শামীমা খাতুন চুপ করে দাঁড়িয়ে রইলেন। তার চোখে কোনো রাগ নেই, আছে শুধু বিষাদ। এই ধরনের আচরণ তিনি আগেও পেয়েছেন নানা জায়গায়। মানুষ বাহ্যিক চেহারা দেখেই সবকিছু বিচার করে। আপনার আয় কত? রফিক সাহেব আরও প্রশ্ন করলেন। যথেষ্ট? যথেষ্ট মানে সংখ্যা বলুন। প্রয়োজন নেই। রফিক সাহেব এবার টেবিলে হাত ঠুকে বললেন, আমি বলছি বলুন। আশেপাশের যাত্রীরা তাকিয়ে দেখতে লাগল। সবার মনে হতে লাগল যে নিশ্চয়ই এই মহিলার কোনো সমস্যা আছে, নইলে ইমিগ্রেশন অফিসার এত রেগে যাবে কেন? আপনার ভিসা আসল তো? রফিক সাহেব ভিসার পাতা নিয়ে ভালো করে দেখতে লাগলেন। অবশ্যই আসল। আমার সন্দেহ হচ্ছে আপনাকে আলাদা রুমে নিয়ে গিয়ে চেক করতে হবে। শামীমা খাতুন গভীর নিঃশ্বাস ফেললেন। কি কারণে? কারণ আপনার চেহারা আর আপনার দাবি মিলছে না। সাধারণ পোশাক পরে এসে বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করেন, কে বিশ্বাস করবে? এমন সময় রফিক সাহেবের সহকর্মী করিম সাহেব পাশে এসে দাঁড়ালেন। তিনি শামীমা খাতুনের দিকে তাকিয়ে রফিক সাহেবকে জিজ্ঞেস করলেন, কি সমস্যা? এই মহিলা বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করে, কিন্তু চেহারা দেখে মনে হয় না। আমার সন্দেহ হচ্ছে ভুয়ো কাগজপত্র নিয়ে এসেছে।
করিম সাহেব শামীমা খাতুনকে আরও ভালো করে দেখলেন। তার মনেও একই সন্দেহ জাগল। হ্যাঁ, ঠিক বলেছেন, এদের আলাদা করে চেক করা উচিত।
শামীমা খাতুন বুঝলেন যে এই অবমাননা আরও বাড়বে, কিন্তু তিনি ধৈর্য রাখলেন। জীবনে অনেক কিছু সহ্য করেছেন, এটাও সহ্য করবেন। আচ্ছা চলুন, তিনি শান্তভাবে বললেন। রফিক সাহেব ইশারা করলেন দুইজন নিরাপত্তা কর্মীকে, এনাকে নিয়ে যান, ভালো করে চেক করুন। শামীমা খাতুনকে নিয়ে যাওয়া হল একটি আলাদা রুমে। সেখানে তার ব্যাগ খুঁটিয়ে দেখা হল, একটি একটি করে কাগজ পরীক্ষা করা হল, তার মোবাইল ফোন নিয়ে নাড়াচাড়া করা হল। আপনার অফিসের নাম্বার দেন, একজন নিরাপত্তাকর্মী বলল। কেন? ভেরিফাই করব যে আপনি সত্যি সেখানে চাকরি করেন কিনা। শামীমা খাতুন তার অফিসের নাম্বার দিলেন। কর্মী ফোন করল। অন্য প্রান্ত থেকে জবাব এলো যে হ্যাঁ, শামীমা খাতুন এই বিভাগে কাজ করেন। পদ কি? কর্মী জিজ্ঞেস করল। সেটা জানানোর অধিকার আমার নেই, অন্য প্রান্ত থেকে জবাব এলো। কর্মী ফোন রেখে দিল। তার মনে হল যেন শামীমা খাতুন কোনো নিচু পদের কর্মী, তাই হয়তো পদের নাম বলতে চায় না। এদিকে রফিক সাহেব বাইরে দাঁড়িয়ে অন্য যাত্রীদের সাথে কাজ করতে লাগলেন। মাঝে মাঝে চোখের কোণে তাকাতেন আলাদা রুমের দিকে। মনে মনে ভাবতেন যে আজ একটা বড় অবৈধ কার্যকলাপ ধরতে পেরেছেন। ঘণ্টাখানেক পর নিরাপত্তাকর্মী এসে বলল, স্যার, এনার কাগজপত্র সব ঠিক আছে, অফিসেও ফোন করেছি, এনার চাকরি আছে। কিন্তু পদটা কি সেটা তো পরিষ্কার হল না। রফিক সাহেব বললেন, নিশ্চয়ই কোনো নিচু পদ, তাই লুকাচ্ছে। এমন সময় শামীমা খাতুনের ফোনে একটি কল এলো। ফোনটা নিরাপত্তাকর্মীর কাছে ছিল। তারা দেখল স্ক্রিনে লেখা স্বরাষ্ট্র সচিব। স্বরাষ্ট্র সচিব? একজন অবাক হয়ে বলল। ফোনটি শামীমা খাতুনের কাছে নিয়ে গেল। তিনি ফোন রিসিভ করলেন। জি স্যার। হ্যাঁ, এয়ারপোর্টে আছি, একটু দেরি হচ্ছে, কিছু ফর্ম্যালিটি। ঠিক আছে স্যার।
নিরাপত্তাকর্মীরা একে অপরের দিকে তাকানো। স্বরাষ্ট্র সচিবের সাথে এত সহজভাবে কথা বলছে। রফিক সাহেব আলাদা রুমে এসে জিজ্ঞেস করলেন, কি হচ্ছে, এত দেরি? স্যার, এনার সাথে স্বরাষ্ট্র সচিব ফোনে কথা বলেছে। কি? রফিক সাহেব অবাক হলেন। নিশ্চয়ই কোনো ভুল নাম্বার। না স্যার, এনার ফোনেই এসেছে আর খুব স্বাভাবিকভাবে কথা বলেছে। রফিক সাহেব দ্বিধায় পড়লেন, তবে মনে মনে ভাবলেন যে হয়তো কোনো যোগসূত্র আছে, অথবা হয়তো কোনো ভুল বোঝাবুঝি। তবু আমার সন্দেহ যায়নি, তিনি বললেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বড় অফিসারদের চেহারা আলাদা হয়, এনার মতো সাধারণ দেখায় না। শামীমা খাতুন এতক্ষণ চুপ করে সব সহ্য করছিলেন, কিন্তু এবার তার ধৈর্যের বাঁধ ভাঙল। আপনি কোন চোখে দেখছেন আমাকে? তিনি রফিক সাহেবকে জিজ্ঞেস করলেন। সত্যের চোখে, রফিক সাহেব জবাব দিলেন। আপনার মতো সাধারণ চেহারার মানুষ যে বড় অফিসার হতে পারে সেটা আমি বিশ্বাস করি না। সাধারণ চেহারা মানে কি? মানে আপনি সাদামাটা কাপড় পরেছেন, কোনো গহনা নেই, চুলে তেল। বড় অফিসাররা এমন দেখায় না।
আপনার মতে বড় অফিসারদের কেমন দেখাতে হবে? দামি কাপড়, মেকআপ, গহনা, ভালো হেয়ারস্টাইল, তবে তো বোঝা যায় যে উঁচু পদের মানুষ। শামীমা খাতুন দীর্ঘ নিঃশ্বাস ফেললেন। আপনি জানেন এই দেশে কত মানুষ আছে যারা বাইরে দামি কাপড় পরে কিন্তু ভিতরে দুর্নীতিগ্রস্ত? আর কত মানুষ আছে যারা সাদামাটা জীবনযাপন করেন কিন্তু দেশের জন্য আন্তরিকভাবে কাজ করেন? সেসব দর্শনের কথা বাদ দেন। আমি শুধু জানি যে আপনাকে দেখে মনে হয় না যে আপনি কোনো বড় পদে আছেন। তাহলে আপনি আমাকে কি মনে করেন? হয় কোনো নিচু পদের কর্মী, নয়তো ভুয়া কাগজপত্র নিয়ে এসেছেন। এই অপমানজনক কথায় শামীমা খাতুনের মুখে রাগের রেখা ফুটে উঠল, কিন্তু তিনি নিজেকে সংযত রাখলেন। আমার ফ্লাইট মিস হয়ে যাবে, তিনি বললেন।
তাতে আমার কিছু যায় আসে না। আগে আপনার আসল পরিচয় পরিষ্কার করুন। এমন সময় শামীমা খাতুনের ফোনে আরেকটি কল এলো। এবার স্ক্রিনে লেখা, প্রধানমন্ত্রীর কার্যালয়। নিরাপত্তাকর্মীরা স্ক্রিন দেখে হতবাক হয়ে গেল। রফিক সাহেবও দেখলেন। এটাও নিশ্চয়ই কোনো ভুল নাম্বার, তিনি বললেন, কিন্তু গলায় এবার সন্দেহের সুর। শামীমা খাতুন ফোন রিসিভ করলেন। জি স্যার। হ্যাঁ, আমি এয়ারপোর্টে, একটু সমস্যা হচ্ছে, ইমিগ্রেশনের কিছু ফর্মালিটি। না না, কিছু না, আমি সামলে নেব। ঠিক আছে স্যার। ফোন শেষ করে তিনি রফিক সাহেবের দিকে তাকালেন। এবার কি বলবেন? রফিক সাহেব এবার একটু ঘাবড়ে গেলেন, কিন্তু তবু অহংকার ছাড়তে পারলেন না। যে কারোর ফোনে যে কোনো নাম সেভ করা যায়, তিনি বললেন, এতে কিছু প্রমাণ হয় না। রফিক সাহেব এবার আরও কড়া হলেন। দেখুন, আমি আর সময় নষ্ট করতে চাই না, আপনাকে ফিরে যেতে হবে। আপনার কাগজপত্র ঠিক থাকলেও আপনার সন্দেহজনক আচরণের কারণে আমি আপনাকে বিদেশ যেতে দিতে পারি না।
কোন আচরণ?
শামীমা খাতুন প্রশ্ন করলেন। আপনি সঠিক তথ্য দিচ্ছেন না, নিজের আসল পদ বলতে চাচ্ছেন না, সাধারণ চেহারার মানুষ হয়ে বড় অফিসার সাজার চেষ্টা করছেন। আমি কোথায় বড় অফিসার সেজেছি? আমি শুধু বলেছি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করি। হ্যাঁ, কিন্তু আপনার ভাব দেখে মনে হচ্ছে যেন আপনি কোনো বড় পদে আছেন, অথচ আপনার চেহারা আর পোশাক বলে দিচ্ছে যে আপনি একজন সাধারণ কর্মী। আমার চেহারা নিয়ে এত কথা কেন? কারণ চেহারা দেখেই বোঝা যায় মানুষের অবস্থান। আপনার মতো দেখতে মানুষেরা সাধারণত নিচু পদে থাকে। শামীমা খাতুন আর সহ্য করতে পারলেন না। আপনি কোন অধিকারে আমাকে এভাবে বিচার করছেন? আমার চাকরির অধিকারে। আমি এখানে ইমিগ্রেশন অফিসার। আমি যাকে ইচ্ছা যেতে দেব, যাকে ইচ্ছা দেব না।
আপনার এই ক্ষমতার অপব্যবহার করছেন। অপব্যবহার কিসের? আমি দেশের নিরাপত্তার জন্য কাজ করছি। আপনার মতো সন্দেহজনক মানুষদের বিদেশ যেতে দিলে দেশের সুনাম নষ্ট হয়।
আমি সন্দেহজনক কেন? কারণ আপনি মিথ্যা বলছেন। আপনার চেহারা আর দাবির মধ্যে মিল নেই। এই অপমানে শামীমা খাতুনের চোখে পানি এসে গেল। জীবনে অনেক সংগ্রাম করেছেন, কিন্তু এমন অন্যায্য আচরণ আগে পাননি। আমি আর এই অপমান সহ্য করব না, তিনি বললেন। তাহলে ফিরে যান, কেউ আপনাকে জোর করে রাখেনি। আমার অফিসিয়াল কাজ আছে, আমাকে যেতে হবে। আপনার কোনো অফিসিয়াল কাজ নেই, আপনি মিথ্যে বলছেন। এমন সময় এয়ারপোর্টের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা এসে হাজির হলেন। তার নাম আলতাফ হোসেন। তিনি এয়ারপোর্টের ইমিগ্রেশন বিভাগের প্রধান। কি হচ্ছে এখানে? তিনি জিজ্ঞেস করলেন। রফিক সাহেব তাড়াতাড়ি দাঁড়িয়ে গেলেন। স্যার, এই মহিলার সন্দেহজনক, বলছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি করে, কিন্তু চেহারা দেখে মনে হয় না। আলতাফ সাহেব শামীমা খাতুনের দিকে তাকালেন। তার মনেও প্রথমে একই রকম ভাবনা এলো। আপনার নাম কি? তিনি জিজ্ঞেস করলেন। শামীমা খাতুন। পদ? শামীমা খাতুন একটু চুপ করে থাকলেন, তারপর বললেন, আপনি কেউ তো জানতে চাইছেন না আমার কাছে পরিচয়পত্র আছে কি না? পরিচয়পত্র আছে? আছে। শামীমা খাতুন তার ব্যাগ থেকে একটি চামড়ার কভার বের করলেন। তার মধ্যে থেকে বের করলেন একটি পরিচয়পত্র। আলতাফ সাহেব পরিচয়পত্রটি হাতে নিয়ে দেখতে লাগলেন। হঠাৎ তার মুখের রং পাল্টে গেল, চোখ বড় বড় হয়ে গেল। ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ? তিনি অবিশ্বাসের সুরে বললেন। হ্যাঁ, শামীমা খাতুন নীরবে বললেন। আলতাফ সাহেব পরিচয়পত্রটি আরও ভালো করে দেখলেন, সব তথ্য মিলিয়ে দেখলেন, কোনো সন্দেহ নেই, এটি আসল।
আপনি ইন্সপেক্টর জেনারেল? তিনি ভাঙা গলায় বললেন। রফিক সাহেব যেন বজ্রাঘাতে মুখ ফ্যাকাশে হয়ে গেল। তার পা কাঁপতে লাগল। স্যার, আমি জানতাম না। তিনি তোতলাতে লাগলেন। শামীমা খাতুন শান্তভাবে বললেন, আপনি জানতেন না কারণ আপনি জানার চেষ্টাই করেননি। আপনি শুধু বাহ্যিক চেহারা দেখে বিচার করেছেন। আলতাফ সাহেব রফিক সাহেবের দিকে রাগত চোখে তাকালেন। আপনি কি করেছেন? ইন্সপেক্টর জেনারেল সাহেবাকে এভাবে অপমান করেছেন? স্যার, আমি জানতাম না। তিনি যদি শুরুতেই বলতেন। বলতাম তো আপনি শুনতেন না, শামীমা খাতুন বললেন। আপনি আমার চেহারা দেখেই ঠিক করে ফেলেছিলেন যে আমি কোনো বড় পদে থাকতে পারি না। আলতাফ সাহেব শামীমা খাতুনের দিকে মাথা নিচু করে বললেন, ম্যাডাম, আমি অত্যন্ত দুঃখিত। এই ধরনের আচরণ একেবারেই অনুচিত হয়েছে। শুধু অনুচিত নয়, এটি একটি মানুষের মর্যাদার সাথে খেলা। শামীমা খাতুন বললেন, আমি ইন্সপেক্টর জেনারেল বলেই নয়, একজন সাধারণ নাগরিক হিসেবেও এই ধরনের আচরণ পাওয়ার কোনো কারণ ছিল না। রফিক সাহেব এতক্ষণে পুরোপুরি ভেঙে পড়েছেন। তিনি হাঁটু গেড়ে বসে গেলেন।
ম্যাডাম, আমি ক্ষমা চাইছি, আমি জানতাম না। আপনি জানতেন না কারণ আপনি মনে করেছিলেন যে বড় পদের মানুষদের অবশ্যই দামি পোশাক পরতে হবে, সাজগোজ করতে হবে। আপনি ভুলে গেছেন যে একজন মানুষের যোগ্যতা তার পোশাক দিয়ে বিচার করা হয় না। আলতাফ সাহেব রফিক সাহেবকে ধমক দিয়ে বললেন, উঠুন, এই ধরনের আচরণ সম্পূর্ণ অগ্রহণযোগ্য। শামীমা খাতুন হাত তুলে বললেন, থাক, উনি হাঁটু গেড়ে বসে ক্ষমা চাইলেই আমার মনে হয় না যে উনি আসলে বুঝেছেন কি ভুল করেছেন। তিনি রফিক সাহেবের দিকে তাকিয়ে বললেন, উঠুন, দাঁড়ান। রফিক সাহেব উঠে দাঁড়ালেন, মাথা নিচু করে। আমাকে বলুন তো, আপনি আমাকে কেন সন্দেহজনক মনে করেছিলেন? ম্যাডাম, আপনার পোশাক সাধারণ ছিল। আমার পোশাক সাধারণ মানে আমি মিথ্যাবাদী?
না ম্যাডাম। তাহলে কি? আমার চেহারা দেখে আপনি কি ভেবেছিলেন? রফিক সাহেব চুপ করে রইলেন। বলুন। শামীমা খাতুন একটু কড়া গলায় বললেন, আমার মনে হয়েছিল আপনি হয়তো কোনো গ্রাম্য মহিলা, যিনি ভুয়া কাগজপত্র নিয়ে। থামুন! শামীমা খাতুন তাকে থামিয়ে দিলেন। আপনি গ্রাম্য মহিলা বলতে কি বোঝাচ্ছেন? গ্রামের মহিলারা কি মিথ্যাবাদী হয়? না ম্যাডাম, আমার মানে। আপনার মানে হচ্ছে আপনি মনে করেন যে শুধুমাত্র শহুরে সাজগোজ করা, দামি পোশাক পরা মানুষরাই সৎ আর যোগ্য। যারা সাদামাটা জীবনযাপন করে তারা সবাই সন্দেহজনক। রফিক সাহেব এবার আসলেই বুঝতে পারলেন তার ভুলটা কোথায়। তিনি শুধু শামীমা খাতুনের সাথে খারাপ আচরণ করেননি, তিনি একটি পুরো শ্রেণীর মানুষকে অবমাননা করেছেন। ম্যাডাম, আমি আসলেই বুঝতে পারছি আমার চিন্তাভাবনা ভুল ছিল। শুধু ভুল নয়, ক্ষতিকর, শামীমা খাতুন বললেন। আপনার মতো চিন্তাভাবনার কারণেই এই দেশে মানুষে মানুষে ভেদাভেদ গড়ে। শামীমা খাতুন একটি চেয়ারে বসলেন। তার চোখে এখন রাগ নেই, আছে শিক্ষকের মতো ধৈর্য। আপনি জানেন, আমি যখন প্রথম পুলিশে যোগ দিয়েছিলাম তখনও এই ধরনের আচরণ পেয়েছি। অনেকেই মনে করত যে আমার মতো সাধারণ পরিবারের মেয়ে পুলিশের মতো কঠিন পেশায় টিকতে পারবে না। রফিক সাহেব এবং আলতাফ সাহেব মনোযোগ দিয়ে শুনতে লাগলেন। আমি কখনো দামি পোশাক পরিনি, কখনো অতিরিক্ত সাজগোজও করিনি, কারণ আমি বিশ্বাস করি যে একজন মানুষের পরিচয় তার কাজ দিয়ে, তার চরিত্র দিয়ে, তার যোগ্যতা দিয়ে, পোশাক দিয়ে নয়। আমার বাবা ছিলেন একজন স্কুল শিক্ষক। আমাদের পরিবারে বেশি অর্থ ছিল না, কিন্তু আমার বাবা আমাকে শিখিয়েছিলেন যে মানুষের আসল পরিচয় তার মনের মধ্যে, বাইরের চাকচিক্যে নয়।
আজ আমি ইন্সপেক্টর জেনারেল, কিন্তু আমি আজও সেই একই শামীমা খাতুন যে ছিলাম ২৫ বছর আগে। আমার পোশাক, আমার চালচলন, আমার কথাবার্তা একই রকম। কারণ পদ পেলেই মানুষ বদলে যেতে হবে এমন কোনো কথা নেই। রফিক সাহেব ধীরে ধীরে উপলব্ধি করতে পারছিলেন যে তিনি কত বড় ভুল করেছেন।
ম্যাডাম, আমি আজ একটি বড় শিক্ষা পেলাম। তিনি বললেন, শুধু আপনি নয়, আমাদের সমাজের অনেকেই এই ভুল করে। শামীমা খাতুন বললেন, আমরা মানুষকে তার বাহ্যিক চেহারা দিয়ে বিচার করি, কিন্তু আসলে যে মানুষ বাইরে খুব সাজগোজ করে সে হয়তো ভিতরে দুর্নীতিগ্রস্ত, আর যে মানুষ সাদামাটা জীবনযাপন করে সে হয়তো ভিতরে খুবই সৎ। আমার কাছে অনেক দুর্নীতির মামলা আসে। দেখেছি যে সবচেয়ে বেশি দুর্নীতি করে যারা, তারা বাইরে সবচেয়ে ভালো সাজগোজ করে। রফিক সাহেব বললেন, ম্যাডাম, আমি কিভাবে এই ক্ষতিপূরণ করব? আপনি এই ক্ষতিপূরণ করতে পারবেন যদি এই ঘটনা থেকে সত্যিকারের শিক্ষা নেন। প্রথমত, আর কখনো কোনো মানুষকে তার বাহ্যিক চেহারা দিয়ে বিচার করবেন না। দ্বিতীয়ত, আপনার ক্ষমতার অপব্যবহার করবেন না। তৃতীয়ত, মনে রাখবেন প্রত্যেক মানুষই সম্মান পাওয়ার যোগ্য। আরেকটি কথা, আপনি যে আমাকে গ্রাম্য মহিলা বলেছিলেন সেটা নিয়ে আমি বেশি কষ্ট পেয়েছি। এই দেশের সবচেয়ে সৎ, পরিশ্রমী মানুষগুলো গ্রামে থাকে, তারাই এই দেশের আসল শক্তি। আলতাফ সাহেব বললেন, আমি সব কর্মীদের এই ব্যাপারে প্রশিক্ষণ দেব। রফিক সাহেব প্রশ্ন করলেন, আপনি ইন্সপেক্টর জেনারেল হয়েও কেন এত সাধারণ পোশাক পরেন? শামীমা খাতুন হাসলেন, আমি মনে করি যে পদের সাথে পোশাকের কোনো সম্পর্ক নেই, আর আমি যদি দামি পোশাক পরে আসতাম তাহলে আপনি আমার সাথে ভালো ব্যবহার করতেন, কিন্তু তার মানে কি এই হতো যে আমি ভালো মানুষ? রফিক সাহেব বুঝতে পারলেন, আমি পোশাক দেখে মানুষের বিচার করেছি, মানুষ দেখে নয়। শামীমা খাতুন স্বাভাবিক প্রক্রিয়ায় চেক ইন সম্পন্ন করে বিদায় নিলেন।
আমি আশা করি আজকের এই ঘটনা আপনার জীবনে একটি গুরুত্বপূর্ণ পরিবর্তন আনবে। মনে রাখবেন, ক্ষমতা হচ্ছে সেবা করার জন্য, অপমান করার জন্য নয়। রফিক সাহেব সেই দিনের পর থেকে সম্পূর্ণ বদলে গেলেন। তিনি প্রতিটি যাত্রীর সাথে সম্মানজনক আচরণ করতে লাগলেন। কয়েক মাস পর শামীমা খাতুন আবার ফিরে এসে দেখলেন তার পরিবর্তন। প্রতিটি মানুষের সাথে ভালো আচরণ করলে নিজের মনও ভালো থাকে, রফিক সাহেব বললেন। এক সেমিনারে শামীমা খাতুন বললেন, একজন মানুষের আসল পরিচয় তার কাজে, তার আচরণে, তার সততায়। প্রত্যেক মানুষই সম্মান পাওয়ার যোগ্য। আজও শামীমা খাতুন সেই একই সরল জীবন যাপন করেন। তিনি প্রমাণ করেছেন যে আসল মর্যাদা বাইরের চাকচিক্যে নয়, ভিতরের মানবিকতায়। এই ধরনের সত্য ঘটনা ও অনুপ্রেরণামূলক গল্প নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করুন এবং প্রিয়জনদের সাথে শেয়ার করুন।